এবার আরও সহজে সিউড়ি থেকে যাওয়া যাবে বর্ধমান। সিউড়ি থেকে বর্ধমান সহ বিভিন্ন জায়গায় যোগাযোগের ক্ষেত্রে মূলত বাস পরিষেবার উপরেই নির্ভরশীল থাকতে হয় সাধারণ মানুষদের। কেননা সিউড়ি থেকে রেল পরিষেবা খুব একটা উন্নত নয়। এমন পরিস্থিতিতে যাতে সাধারণ মানুষেরা সহজেই বর্ধমান যাতায়াত করতে পারেন, সেই জন্য শুক্রবার রাজ্য পরিবহন দপ্তরের উদ্যোগে একটি নতুন সরকারি বাসের পরিষেবা শুভ সূচনা হলো। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের নতুন এই বাসটি সিএনজি চালিত। বাসটির সেদিন উদ্বোধন হয় সিউড়ি বিধানসভার বিধায়ক বিকাশ রায় চৌধুরীর হাত দিয়ে। সিউড়ি রাষ্ট্রীয় পরিবহন নিগমের বাস স্ট্যান্ড থেকে এই বাসের উদ্বোধন করা হয়। নতুন পরিষেবা শুরু করা এই বাসটি দুপুর আড়াইটে নাগাদ সিউড়ি থেকে রওনা দেবে বলে জানা যাচ্ছে। বাসটি ইলামবাজার, মোরবাদ, গুসকরা হয়ে বর্ধমান পর্যন্ত পরিষেবা দেবে। এই বাসটি সকাল সাতটা পঁচিশ মিনিটে বর্ধমান থেকে গুসকরা হয়ে সিউড়ির উদ্দেশ্যে রওনা দেবে। অন্যদিকে সিউড়ি থেকে দুপুর দুটো তিরিশ মিনিটে বর্ধমানের উদ্দেশ্যে রওনা দেবে। বাসটি দুবরাজপুর, জয়দেব মোড়, ইলামবাজার, এগারো মাইল মোরবাদ, গুসকরা হয়ে বর্ধমান যাবে।
আমাদের যে যোগাযোগ ব্যবস্থা তার নতুন সংযোজন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা আমাদের বীরভূমের মানুষকে একটা নতুন উপহার দিচ্ছে। কারণটা হচ্ছে একটাই, সিউড়ি থেকে ট্রেনের যোগাযোগটা অনেকটা ঘুরপথে, এখানে বাসের যোগাযোগটা যত বেশি থাকবে তত এখানকার মানুষ যাতায়াতের সুযোগ সুবিধাটা তারা বেশি করে ভোগ করতে পারবে, উপভোগ করবে এবং যাতায়াতের সুবিধা তারা পাবে।